তুমি কি এখনও আগের মতোই বাসো আমায়?
ভালোবাসি তো, কিন্তু সেই ভালোবাসা এখন আর প্রকাশ পায় না। এটা এখন শুধু একটা অভ্যাস হয়ে গেছে, নিঃশব্দ কষ্ট।
তাহলে এসেছ কেন এতদিন পর?
এসেছি কারণ বারবার চেয়েও ভুলা হয়নি। চেয়েছি ভুলে যেতে, পারিনি। চেয়েছি সামনে আসব না, কিন্তু মন হার মানল।
আমি তো এখনও সেই আগের মানুষ যে অপেক্ষা করে তোমার একটা হ্যালো শুনতে।
জানি, তোমার মেসেজে এখনও সিন না দিয়ে রেখে দিই, কারণ দেখা মানেই কাঁদা, আর আমি কাঁদতে চাই না।
তুমি চলে যাওয়ার পরও আমি তোমার প্রোফাইলে যাই, যেন তোমার ভার্চুয়াল ছায়াটাকেও হারাতে না হয়।
স্মৃতি ধরে রাখো না হৃদয়, স্মৃতি কাঁদায়, আর আমি চাই না তুমি কাঁদো।
তোমার প্রতিটা কথায় আজও বাঁচি। তুমি বুঝতে পারো না, হারিয়ে গেলেও তুমি আমার সবকিছু।
তুমি জানো, প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর প্রথম মনে হয় তোমার একটা মেসেজ আসবে, তারপর বাস্তবটা থাপ্পড় মারে।
তোমায় ছাড়া কিছুই ভালো লাগে না। এই শহর, এই আকাশ, সবকিছু কেমন রং হারিয়ে ফেলেছে।
সবকিছু থাকবে হৃদয়, শুধু আমি থাকব না। তোমার সাথে থাকবে শুধু কিছু অপ্রকাশিত চিঠি, কিছু অসমাপ্ত স্বপ্ন।
তুমি জানো, তোমার না বলা ভালোবাসি আমার হৃদয়ে আজও প্রতিধ্বনি তোলে।
কিছু শব্দ বলা হয় না হৃদয়, কারণ বললে তা বাস্তবের কাছে হেরে যায়।
তাহলে আজ বিদায়, সত্যিই?
না, বিদায় না। আমরা শুধু দুইটা ভিন্ন পথে হাঁটব এখন থেকে। তোমার পথে থাকবে আমার স্মৃতি, আর আমার পথে থাকবে তোমার চোখের জল।